দ্বাদশ অধ্যায়, দিনাজপুর বোর্ড 19। উদ্দীপকে দেওয়া আছে এক্স হচ্ছে C17H35COONa, sodium stearate বা সাবান। ওয়াই দেওয়া আছে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট বা এখানে দেওয়া আছে সোডিয়াম লরাইল সালফেট বা ডিটারজেন্ট, বুঝছেন? এখন বলা আছে ফরমালিন কাকে বলে? ফরমালিন কাকে বলে বলেন তো? মিথানল কত কি? HCHO। মিথানলের কত পার্সেন্ট? 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে, বুঝতে পারছেন? মিথানলের 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। এটাকে মিথানল না বলে ফর্মালডিহাইডও বলা যায়। ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। এবার দেখেন বর্ষাকালে খাবার লবণ গলে যায় কেন? খেয়াল করেন যে বর্ষাকালে স্বাভাবিক ঋতুর চেয়ে পরিবেশে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি থাকে, নাকি? স্বাভাবিক ঋতুর চেয়ে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি থাকে। আর খাবার লবণ কি? খাবার লবণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, সাথে কিছু পরিমাণ ম্যাগনেসিয়াম ক্লোরাইডও থাকতে পারে। এই যে এই লবণগুলো, যে কোনো ধরনের লবণই প্রচুর পরিমাণে পানিগ্রাসী হয়, এরা পানি শোষণ করতে পারে। তার মানে এরা পরিবেশ থেকে জলীয় বাষ্প শোষণ করে নেয়, যার ফলে যে লবণের পাত্রে পানির আধিক্য দেখা দেয়। তাহলে লবণের পাত্রে পানির আধিক্য দেখা গেলে সেটা গলে যায়। দেখেন লবণের গলনাঙ্ক 801 ডিগ্রি সেলসিয়াস, তবে লবণের মধ্যে পানি দিলে সাথে সাথে সেটা গলে যায় না, পানিতে সেটা দ্রবীভূত হয়, পানিতে সেটা দ্রবীভূত, অর্থাৎ পানির সাথে সেটা মিশে যায়। পানি ছাড়া আপনি এটাকে যতই তাপ দিবেন এটা গলবে না, 800 ডিগ্রি সেলসিয়াস তাপ দিলে তারপর সেটা গলতে পারে। তবে বর্ষাকালে পরিবেশে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি থাকার কারণে লবণ পরিবেশ থেকে জলীয় বাষ্প শোষণ করতে পারে, যার ফলে বর্ষাকালে খাবার লবণ গলে যেতে পারে। বুঝতে পারছেন? ওয়াই যৌগের দাগ ওঠানোর কৌশল। ওয়াই যৌগটা কি? Calcium chloro hypochlorite, calcium chloro বা ব্লিচিং পাউডার। কি পাউডার? এখন দেখেন এই যে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড, এইটার সাথে যখন আমরা পানি দিই তখন কি তৈরি হয়? ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইডের সাথে পানি দিলে ক্যালসিয়াম ক্লোরাইড এবং হাইপোক্লোরাস অ্যাসিড তৈরি হয়। কি তৈরি হয়? ক্যালসিয়াম ক্লোরাইড এবং এই হাইপোক্লোরাস অ্যাসিড ভেঙে HOCl, hypochlorous acid ভেঙে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জাইমান অক্সিজেন তৈরি করে। জাইমান অক্সিজেনের কাজ কি? জাইমান অক্সিজেন যে কোনো ধরনের প্রোটিনকে সহজে ভাঙতে পারে। কি সহজে ভাঙতে পারে? যে কোনো ধরনের প্রোটিনকে সহজে ভেঙে ফেলতে পারে, যার ফলে এই জাইমান অক্সিজেন যে কোনো ধরনের জীবাণুর প্রোটিনকে সহজে ভেঙে ফেলতে পারে। আরেকটা কাজ হচ্ছে যে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জাইমান অক্সিজেন এই দুইটা জিনিস বিক্রিয়া করে তৈরি করে জাইমান ক্লোরিন। কি তৈরি করে? জাইমান ক্লোরিন।
এই জাইমান ক্লোরিন খুব সহজেই বর্ণযুক্ত যে সকল বস্তু, রঙিন বস্তু, ওই বস্তুকে বর্ণহীন করতে পারে। তাহলে জাইমান অক্সিজেন এবং জাইমান ক্লোরিন মিলে জীবাণু ধ্বংস করে এবং বর্ণময় বস্তুকে বর্ণহীন করতে পারে। আমরা সাধারণত সাদা কাপড়ে কোনো প্রকার ময়লা লাগলে তার উপরে ব্লিচিং পাউডার দিই, তাহলে কি হয়, ময়লার রং যেহেতু রঙিন হয়, এই রঙিন বস্তুটাকে এটা সহজেই কি করতে পারে, বর্ণহীন করে ফেলতে পারে, যার ফলে ওই সাদা কাপড়ের মধ্যে রঙিন বস্তুটা আর দেখা যায় না। ঠিক তেমন বেসিন, কমোড ইত্যাদি জায়গায় যখন দীর্ঘদিন অপরিষ্কার থাকে তখন সেখানে হলুদ একটা আবরণ তৈরি হয়, এটার উপর ব্লিচিং পাউডার দিলে সেটা বর্ণযুক্ত বস্তু বা রঙিন বস্তুটাকে বর্ণহীন করে ফেলতে পারে। করি বেসিন, কমোডে আমরা ময়লা পরিষ্কার করি এবং এখানে অনেক ধরনের ময়লা জমে থাকে, এই ময়লার মধ্যে বিভিন্ন প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি জমতে পারে। তখন সেখানে যখন আমরা ব্লিচিং পাউডার দেই তখন এই ব্লিচিং পাউডারে জাইমান অক্সিজেন কি করে, ওই ময়লার বা এই ব্যাকটেরিয়ার প্রোটিনটাকে ভেঙে ফেলতে পারে, সহজেই জীবাণু ধ্বংস হতে পারে। তার মানে এই ওয়াই যৌগটা দাগ উঠাইতে পারে, আবার এই ওয়াই যৌগটা জীবাণুনাশক হিসেবেও কাজ করতে পারে। বুঝতে পেরেছেন? তাহলে এই ওয়াই যৌগ একাধারে জীবাণুনাশক এবং পরিষ্কারক সামগ্রী হিসেবে ব্যবহার করা যেতে পারে। একটু এই প্রশ্নটা একটু খেয়াল করি যে এক্স যৌগের চেয়ে জেড যৌগ ক্ষরপানিতে অধিক কার্যকরী, যুক্তিসহ বর্ণনা করো। এক্স কি? সোডিয়াম স্টিয়ারেট বা সাবান, সোডিয়াম স্টিয়ারেট বা সাবান। ও জেড কি? সোডিয়াম লরাইল সালফেট বা ডিটারজেন্ট। ঠিক আছে, এখন খেয়াল করেন বলছে যে এই এক্স যৌগের চেয়ে জেড যৌগ ক্ষরপানিতে অধিক কার্যকরী। তাহলে কি এই ক্ষরপানিটা কি সেটা জানাটা জরুরি না? ক্ষরপানিটা কি? ক্ষরপানিতে হচ্ছে যে সকল পানিতে বিভিন্ন প্রকার ধাতব সালফেট, কার্বনেট এবং বাইকার্বনেট আয়ন দ্রবীভূত থাকে তাদেরকে ক্ষরপানি বলে। যে সকল পানিতে ধাতব সালফেট, কার্বনেট এবং বাইকার্বনেট লবণ দ্রবীভূত থাকে তাদেরকে কি বলে? ক্ষরপানি বলে। বুঝতে পারছেন? আবার অন্যভাবে আমরা বলতে পারি যে যে সকল পানিতে সহজে সাবানে ফেনা হয় না তাদেরকে ক্ষরপানি বলে। যে সকল পানিতে সহজে সাবানে ফেনা হয় না তাদেরকে কি বলে? ক্ষরপানি বলে। এখন আসেন যে ক্ষরপানিতে কেন সহজে সাবানে ফেনা হয় না, কেন হয় না? কারণ হচ্ছে এই ক্ষরপানিতে মনে করেন যে আমরা যে পানিটা নিলাম ওই পানিটা ক্ষরপানি, তার মানে ওই পানিতে এই তিনটার যে কোনো একটা লবণ দ্রবীভূত আছে নাকি? তাহলে আমরা ধরে নিলাম যে এখানে এই দ্রবণে যে পানিটা নিতে আমরা সাবান দিব ওই পানিটাতে আমরা ধরে নিলাম যে ম্যাগনেসিয়াম কার্বনেট দ্রবীভূত আছে, তার মানে এটা ক্ষরপানি। ধরে নিলাম যে এই যে পানিটা দিয়ে আমরা পরিষ্কার করবো ওই পানিটাতে ম্যাগনেসিয়াম কার্বনেট লবণ দ্রবীভূত আছে। এখন এখানে আমি সাবান দিলাম C17 H35COONa, এটার সাথে এই যে ম্যাগনেসিয়াম কার্বনেট MgCO3, এই ম্যাগনেসিয়াম কার্বনেট এটার সাথে বিক্রিয়া করে C17 OO, এই যে Na, N এর পরিবর্তে এখানে হবে ম্যাগনেসিয়াম, এখানে কি হবে? এখানে হবে ম্যাগনেসিয়াম, আর Na টা এটার সাথে যুক্ত হয়ে কি তৈরি করবে? Sodium carbonate. বুঝতে পারছেন? এবার দেখেন এইটা কি একটা লবণ না? সাবান এক ধরনের লবণ না? সাবান এক ধরনের লবণ, ঠিক আছে? আমরা জানি যে উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণকে সাবান বলে। এখানে সোডিয়াম না দিয়ে যখন এখানে ম্যাগনেসিয়াম চলে আসছে, এটাও তো একটা লবণ, এটাও কি? তবে এইটা একটা অদ্রবণীয় লবণ। কি লবণ? অদ্রবণীয় লবণ। তার মানে যে খরপানিতে যখন আমরা সাবান দিব, তখন ওই সাবানের সাথে খরপানির যে লবণ দ্রবীভূত থাকে সেটাও রাসায়নিক বিক্রিয়ার ফলে একটা অদ্রবণীয় লবণ তৈরি করে, যা সাবানে ফেনা তৈরিতে বাধা দেয় বা সাবানে ফেনা তৈরি হয় না। বুঝতে পারছেন? হ্যাঁ, এখন এখানে যদি আমরা এই যে ম্যাগনেসিয়াম কার্বনেটের পরিবর্তে অন্য কোনো লবণ ব্যবহার করি, যেমন আমি সাবানের সাথে আচ্ছা ক্যালসিয়াম সালফেট যদি ব্যবহার করি, তাহলে এই সাবানের সাথে ক্যালসিয়াম সালফেট বিক্রিয়া করে এখানে চলে আসবে কি? ক্যালসিয়াম চলে আসছে, ক্যালসিয়াম, আর সোডিয়াম এখানে গিয়ে সোডিয়াম সালফেট। তার মানে আমরা দেখলাম যে এই সাবানের সাথে ম্যাগনেসিয়াম কার্বনেট অথবা ক্যালসিয়াম সালফেট যে কোনো একটা যৌগ রাসায়নিক বিক্রিয়া করলেই অদ্রবণীয় লবণ তৈরি করে। এখানেও কি অদ্রবণীয় লবণ তৈরি হয়। এই অদ্রবণীয় লবণ সাবানে ফেনা তৈরি হতে দেয় না, যার ফলে খর পানিতে সাবান ফেনা হয় না। সাবান ফেনা যখন সাবানে ফেনা কম হয় বা যখন সাবানে ফেনা না হয়, তখন ওই সাবান দিয়ে পরিষ্কার করাটা কষ্টকর হয়। বুঝতে পারছেন? কিন্তু যদি এটাতে আমরা কি ব্যবহার করি, ডিটারজেন্ট বা সোডিয়াম লরাইল সালফেট যদি ব্যবহার করি, তাহলে এই সমস্যাটা দূর করা যায়। অর্থাৎ ডিটারজেন্টের সাথে খর পানি রাসায়নিক বিক্রিয়া করে কোনো প্রকার অদ্রবণীয় লবণ তৈরি করতে পারে না। তার মানে ডিটারজেন্ট দিয়ে খর পানি এবং মৃদু পানি দুই পানিতেই পরিষ্কার করা যায় ইজিলি, কিন্তু সাবান দিয়ে শুধু মৃদু পানিতেই ময়লা পরিষ্কার করা যায় বা কাপড় পরিষ্কার করা যায়, কিন্তু খর পানিতে সাবান দিয়ে পরিষ্কার করা যায় না। কেন যায় না? কারণ খর পানিতে যেসব লবণ থাকে ওই লবণগুলো সাবানের সাথে বিক্রিয়া করে অদ্রবণীয় লবণ তৈরি করে। ওই অদ্রবণীয় লবণ কি করে?
সাবানে ফেনা তৈরি হতে দেয় না, যার ফলে সাবান দিয়ে ইজিলি কাপড় পরিষ্কার করা যায় না, কিন্তু ডিটারজেন্ট দিয়ে ইজিলি কাপড় পরিষ্কার করা যায়। বুঝতে পারছেন? এই জন্য এক্স যৌগের চেয়ে জেড যৌগ ক্ষার পানিতে অধিক কার্যকরী। বুঝা গেছে?